নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব শত্রু দমন নিয়ে। বর্তমানে শত্রু সমস্যা একটা চরম সমস্যা। আজ আমি আলোচনা করব এই শত্রু দমনের মহা উপায় নিয়ে। আপনারা শনিবার দিন সূর্যাস্তের পরে একটা সাদা কাগজে কালো কালি পেন দিয়ে শত্রুর নাম লিখবেন। তার মধ্যে কিছুটা কালো তিল ও চিনি মিশিয়ে নেবেন। তারপরে 1 ফুট গর্ত খুঁড়ে ওই কাগজটা আপনারা মাটির নিচে পুঁতে দিন। আমি আপনাদের কথা দিচ্ছি, এর ফলে আপনাদের শত্রু দমন হবেই হবে। এমনকি শত্রু আপনার সামনে মাথা উঁচু করে কথা বলতে পারবে না, আপনার সামনে আসবেই না। কিন্তু এই উপায়টা আপনাদেরকে করতে হবে 8টি শনিবার। মনে রাখবেন কিন্তু, পর পর 8টা শনিবার আপনাদেরকে এই উপায়টি করতে হবে। নমস্কার।